একজন ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তার রেওয়ার্ডটা কি মিলে? প্রথমে রেপ করা, তারপর হচ্ছে হত্যা করা, এটাই কি তার প্রাপ্তি ছিল?
एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे को कूटा गया, जिसके वजह से आंखों से खून निकल गया, गले में हाथ गला दबाकर मारा गया। ये पूरा पोस्टमार्टम रिपोर्ट में वायरल हुआ है, आप लोग कृपया देखिए।
हमारे जब तक मांगे पूरी नहीं हो जाती, जो मेन मांगे वो यही है कि सी बी आई प्रोब हो।
मेरे को जस्टिस चाहिए। ऐसा तो नहीं है रेप पहली बार हो रहा है।
একজন ডক্টর টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর যখন তার সেমিনার হলের মধ্যে গিয়ে রেস্ট নেয়, তখন তাকে সেখানে নৃশংসভাবে নির্যাতন করার পর, রেপ করার পর তাকে সেখানে হত্যা করা হয়। এবং এই ঘটনা ওই মেডিকেলে ঘটে চারটার দিকে এবং পুলিশ আসে সাতটার দিকে এবং তার মা বাবাকে ওই ঘটনাটা জানা হয় আরো তিন ঘন্টা পর প্রায় দশটার দিকে। তার মা বাবাকে তাকে দেখতে দেওয়া হয় না এবং সেখানে ঘটনার অনেক ধরনের মোড় নেয়। এই ঘটনাটা যদিও প্রথমে থাকলে পরে এটা হত্যাতে রূপান্তর নেয়। পোস্টমর্টেম রিপোর্টে যে পরিমাণে নৃশংসতার কথা বলা হয়েছে এটা আপনার কল্পনার বাইরে। যে পরিমাণ সিমেন্ট পাওয়া গেছিল, যে পরিমাণ তার শরীরে বিভিন্ন বডি পার্টসে কামড়ের দাগ ছিল বা বিভিন্ন ধরনের আঘাতের দাগ ছিল এবং তার দুই পায়ের অবস্থান যেমন ছিল, সেই কথা আপনার আমার এখন ধরতে গেলে সবারই জানা কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি বলছিলাম আরজিকর মেডিকেলের কথা, যেখানে ডক্টর এম কে নৃশংসভাবে রেপ করার পর হত্যা করা হয়। এখনো পর্যন্ত পুলিশ তেমন কোনো ব্যবস্থা নেয়নি, যদিও সঞ্জয় নামে পুলিশের একদম ভলান্টিয়ারকে তারা গ্রেপ্তার করেছে এবং সে সে দোষ স্বীকার করেছে। সে তাকে রেপ করার পর তার রেখে গিয়ে কি রিল্যাক্সে ঘুমিয়ে যায়। আপনি একবার চিন্তা করে দেখতে পারেন, একজন মানুষ রেপ করার পর, তাকে হত্যা করার পর সে তার ব্রেকে গিয়ে ঘুমিয়ে গেল, কতটা রিল্যাক্সিং একটা কাজ ওর জন্য। যদিও এখানে একজনকে অ্যারেস্ট করা হয়, কিন্তু এই ঘটনাতে অনেক বড় বলে ধারণা করা হয়, কারণ এই ঘটনা একজন পক্ষে করা সম্ভব নয়। পুলিশ ওই সঞ্জয়কে অ্যারেস্ট করেছে কারণ তার গলার মধ্যে যে হেডফোনটা ছিল তারা সেখানে এটা ঘটনাস্থলে পেয়েছে, সেই সুবাদে তাকে অ্যারেস্ট করা হয়। এবং এইখানে আরেকটা ঘটনাটা ধামাচাপার দেওয়ার জন্য যেইখানে ঘটনাটা ঘটেছে তার পাশে কনস্ট্রাকশনের কাজ শুরু করে দেওয়া হয় এবং সেটা টুইটারের বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে যায়। এই পর্যন্ত আরজি কর মেডিকেলের ডক্টর এবং আশেপাশে যারা ছিলেন স্টুডেন্টরা, তারা অলরেডি আওয়াজ তুলেছে এবং এটা সুষ্ঠু বিচার চাচ্ছে। জানি না এটা সুষ্ঠু বিচার হয় কিনা, কারণ ঘটনাটা অনেক বড় হয়ে গেছে। এটা পলিটিক্যাল ভাবে হয়তো কানেক্টেড হতে পারে বা অন্যভাবে হয়তো কানেক্টেড হতে পারে। আশা করি এটার সঠিক বিচার হবে। দুই হাজার চব্বিশ সালে এসেও এরকম ঘটনা ঘটতে পারে বা সামনে ঘটবে, এটার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি নেই। কালের কণ্ঠে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার তেইশের একটি আর্টিকেলের মতে Bangladesh এ গত পাঁচ বছরে সাতাশ হাজার চারশো উনআশিটি ধর্ষণের মামলা হয়। এবার এই পরিসংখ্যানটা হিসাব করলে আপনি বুঝতে পারবেন দিন দিন ধর্ষণের পরিমাণ বেড়েছে কিন্তু কমে নাই। Bangladesh এ আপনি অনেক দেখবেন অনেক ঘটনা আছে যেগুলো কারণে দামাচাপা দেওয়া হয়েছে বিভিন্ন পলিটিক্যাল বা বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা জড়িত থাকার কারণে। আশেপাশের যে সমাজ ব্যবস্থা, যে আইন ব্যবস্থা বা দেশের যে ব্যবস্থা, অনেক কারণে অনেক ঘটনা উঠে আসে না, অনেক বিভিন্ন রিজন আপনারা আমরা সবাই জানি কেন এই ঘটনাগুলো উঠে আসে না। কালের কণ্ঠের সেই আর্টিকেলে বলা হয় গত পাঁচ বছরে দুই হাজার একুশ সালে ছয় হাজার একষট্টিটি, দুই হাজার বিশ সালে ছয় হাজার পাঁচশো পঞ্চান্নটি এবং দুই হাজার উনিশ সালে পাঁচ হাজার আটশো বাহাত্তরটি, দুই হাজার আঠারো সালে তিন হাজার নয়শো উনপঞ্চাশটি ধর্ষণের মামলা হয়। এই পরিসংখ্যানটা হিসাব করলে আপনি দেখবেন Bangladesh এ কিন্তু দিন দিন ধর্ষণের পরিমাণ বেড়েই চলেছে। Bangladesh এর আইন অনুযায়ী Bangladesh এর ধর্ষণকারীকে মৃত্যুদণ্ড দণ্ডিত করা হয়েছে। এটা কতটা কার্যকর হয় সেটা আপনারা একটু ঘাঁটাঘাঁটি করলে জানতে পারবেন। শুধুমাত্র গত পাঁচ বছরে ঢাকায় তিন হাজার বিয়াল্লিশটি ধর্ষণ মামলা হয়, যেখানে নারীর সংখ্যা দুই হাজার চারশো সত্তর জন এবং শিশুর সংখ্যা পাঁচশো বাহাত্তর জন। এর মধ্যে ধর্ষণের পর হত্যা করা হয় অনেকজনকে, সেখানে নারীর সংখ্যা সাতচল্লিশ জন এবং শিশুর সংখ্যা সাতজন। এবার আপনি চিন্তা করতে পারেন এই আর্টিকেলের মধ্যে গত পাঁচ বছরে কি পরিমাণের ধর্ষণ হয়েছে এবং কতটা বিচার হয়েছে। এবং এইসব ঘটনা যদি সঠিক ব্যবস্থা না হয়, একদিন দেখবেন আপনার আমার মা বোন সুরক্ষিত থাকবে না নিজ নিজ জায়গাতে। যেখানে আমাদের সমাজ এবং দেশ ব্যবস্থায় ভিকটিমকে বেশি দোষ দেওয়া হয়, যেখানে সমাজ ব্যবস্থায় বলা হয়, যেখানে মানুষরা বলে মেয়েটির কাপড় ঠিক ছিল না, মেয়েটি অত রাতে ওইখানে কি করছিল, মেয়েটির ক্যারেক্টারের সমস্যা রয়েছে, এছাড়া আরো অনেক ধরনের কথা বলা হয়। এছাড়া Bangladesh এর আমাদের যে সামাজিক ব্যবস্থা, কোন একটা ভিকটিম যদি এই ব্যাপারটা সামনে আনে, তাকে সমাজের কাছে লাঞ্ছিত হতে হয়, বিভিন্ন ধরনের কথা শুনতে হয়। অনেক সময় দেখা যায় তার অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয় এবং তার স্বাভাবিক জীবন ব্যবস্থা অনেক খারাপের দিকে চলে যায়। আশা করি ডক্টর এম এর এই যে ঘটনা এবং Bangladesh এর সামনে যদি কোনো ঘটনা হয় এর সঠিক বিচার হবে এবং ডক্টর এম এর ঘটনাটির সঠিক বিচার করা হবে।